যখন একটা আয়াত তেলাওয়াত করবা, একটা আয়াত তোমার জন্য জান্নাতের সুপারিশ করবে। সুবহানাল্লাহ। মানুষ যখন এক ওয়াক্ত নামাজ পড়বে, এই নামাজ আল্লাহর কাছে বান্দার জন্য, বান্দির জন্য জান্নাতের সুপারিশ করবে। মানুষ যখন রমজানের রোজা রাখে, রোজা বান্দাকে বান্দিকে জান্নাতের সুপারিশ করবে। মানুষ যখন যাকাত দেয়, যাকাত বান্দাকে বান্দিকে জান্নাতের সুপারিশ করবে। মানুষ যখন হজ করে, এই হজ মানুষকে, বান্দাকে বান্দিকে জান্নাতের সুপারিশ করবে। এই জন্য প্রিয় নবী বলেন যে তোমরা দান যখন করো, ডান হাতে দান করো। কোন হাতে? ডান হাতে দান করো, ডান হাতে দান করো। তোমার যে পকেটে যে টাকাটা আছে তার ভিতরে ভালো নূতন টাকাটা তোমরা দান করো। আমরা অনেক সময় দেখি যে মসজিদে মানুষ যদি দান করে, দান করতে এসে তারা পকেটের ছিঁড়া টাকা, পুরান টাকা, এইসব ইত্যাদি ইত্যাদি দান করে। কিন্তু নবীজি বলছেন কি যে তোমরা দান করলে ভালো টাকা, নূতন টাকা এটা দান করো এবং ডান হাতে দান করো, তাই না? আমরা দান করবো বেশি বেশি এবং ডান হাতে দান করবো। কোন হাতে? ডান হাতে, ডান হাতে দান করবো। কখনো দান করে কাউকে খোঁটা দেয়।